মুসলমানের বাচ্চা যদি আপনি হয়ে থাকেন, আপনার জন্ম যদি মুসলমান ঘরে হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা না দেখে যাবেন না এবং প্রতিবাদ করবেন। চলুন ভিডিওটা দেখেন।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
bawol sorker, bawol sorker যে কিনা এমন কতগুলো কথা বলতেছে মুসলমানদের নিয়ে, আল্লাহরে নিয়ে, সরাসরি আল্লাহর সাথে যে ধরনের কথা বলতেছে, এ ধরনের কথা আমরা কখনোই সহ্য করব না। আর এই কারণে তৌহিদি জনতার সাথে মানিকগঞ্জের এই ঘটনাটা ঘটে গেছে। ভিডিওটা দেখেন যে কিভাবে তৌহিদি জনতা এই বাউল শিল্পীদের উপর কিভাবে রাগান্বিত এবং খুব, ভিডিওটা ভালো করে দেখেন। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেই হচ্ছে bawol sorker, যে কিনা বাউলের সম্রাট নামে পরিচিত। তার এই কথাবার্তার ধরন, তার যে এই উগ্র কথাবার্তা, সে যে ধরনের কথাবার্তা বলে সেই কথার উপর ভিত্তি করেই কিন্তু তৌহিদি জনতা এতটা খেপেছে। আসলে মূল কারণটা কি, কেন এই লোকটাকে মানুষ মারার জন্য প্রস্তুত নিয়েছে, কেন তৌহিদি জনতা তার উপর আক্রমণ করার জন্য প্রস্তুত হয়েছে, কেন, সেই কারণটা যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মেন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হয়েছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
আল্লাহ দি সাইড কইলেছে।
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল।
তার এই ধরনের কথার পরও আপনি কি চুপ থাকবেন? অবশ্যই না। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে।